ওটা নিয়ে, হ্যাঁ ওই দড়িটা নিয়ে কোথায় যাচ্ছিস? ওই পাজি, দেখো দড়িটা নিয়ে দেখো এখানে এসে শুয়ে আছে। আরে ঘরে তো ফ্যান চালিয়ে দিয়েছি, ঘরে শুবি আয়। কিরে ঘরে শুবি না? এটা তো খুলে দিয়েছি, কেন টানছিস এটাকে? আসো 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 আসো, ঘরে শুবে আসো। দেখি হ্যান্ড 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 দাও, হ্যান্ড দাও। Good boy. Other hand, other hand, other hand, other hand. ওই হ্যান্ডটা দাও, দাও। না হাতে কামড়াতে নেই বাবা, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, দাও দাও দাও। হাতে নয়, হাতে কামড়াতে নেই, হাতে কামড়াতে নেই, মারবো কিন্তু, ভীষণ মারবো। দাও হ্যান্ড দাও, হ্যান্ড দাও। চলো ঘরে চল, ঘরে চল বদমাইশ। ওই পাজি দুষ্টু ছেলে, এই দুষ্টু ছেলে ট্যান টেনা ট্যান ট্যান টেনা ট্যান। ওই দেখো, ওই দেখো অবস্থাটা দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো অত্যাচারিত আমাদের কুট্টুস আমার জামাগুলো সব ছিঁড়ে ফেলছে। এই অত্যাচার মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। এটা নিয়ে পালিয়ে যাই আমি, এটা নিয়ে চলে যাই। এ দেখ, এ দেখ, এটা নিয়ে চলে যাই আমি, দড়িটা নিয়ে চলে যাই। এ দেখ, এটা আমার দড়ি, এটা তো তোমার নয়, এটা তো আমার দড়ি, তোমাকে তো দেব না। আচ্ছা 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 আচ্ছা, তোর দড়ি, তোর দড়ি, ঠিক আছে, ঠিক আছে, কামড়াবি না। এ নে নে নে, নিয়ে যা, আচ্ছা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। যখন তোমাকে রাগ, ভীষণ রাগ ওনার, এত রাগ। আচ্ছা ঠিক আছে, যা নিয়ে যা। শুয়ে পড় এখানে, শুয়ে পড় এখানে, শো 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 এখানে, শো শো এখানে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, ওহ এখানে শুয়ে পড়, এখানে শুয়ে পড়, এখানে শুয়ে পড়ো, জামার তলায় ঢুকে পড়েছে, এখানে শুয়ে পড়ো গো। একে তো পেটা হবে, মার মারা হবে লাঠি দিয়ে। শো এখানে, শো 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 show. দেখো লাঠিটা নিয়ে চলে যাচ্ছে, মানে তুই কোনটা দিয়ে মারবি না করবি, ওই সব কিছু নিয়ে এসে বাবু এখানে শুয়ে থাকবে। লাঠিটা দে, লাঠিটা দে, ওই লাঠিটা দিয়ে তো তোকে মারা হবে। দে দে লাঠিটা দে, লাঠিটা দে, লাঠিটা দিয়ে কুট্টুসকে মারা হবে। গেটের বাইরে বের করবে, ঠিক আছে? ভীষণ বদমাইশ। ওটা হচ্ছে গেটের বাইরে ও ফেলে দেবে। এরকম কেউ একটু মারলে ও হয় লাঠিটাকে ভেঙে ফেলবে, দাঁতে টুকরো টুকরো করে ভাঙবে, নয়তো ওটাকে গেটের বাইরে টুক করে ফেলে দেবে।
এই একটা লাঠি, হ্যাঁ, তো এটাকে নিমের লাঠি, এটা নিমের কাঠি, তো যেটাকে উনি টুকরো টুকরো করে এইটুকু করে দিয়েছেন। এনে এটা খা, এটা খা, এটা কামড়া। জলটাকে পুরো ফেলে দিয়েছে, এত বদমাইশ। চল কই, আবার দেখো দড়িটা রেখে দিয়েছিলাম, দেখো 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 মুখে করে কিরকম বয়ে নিয়ে যাচ্ছে দেখো। আচ্ছা এটাতে তোকে কি বেঁধে দেবো? হ্যাঁ কি রে, বেঁধে দেবো? এখন থাক, তুই তো এখন ঘুরছিস, ওটাকে নিয়ে টানছিস কেন? টং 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 করে চলে যাচ্ছে কিরকম বদমাইশ একটা। আর এখানে বসবি আয়, ফ্যানটা তো চালানো আছে, হাওয়া লাগবে, আয়। তুই এখানে একা থাকলে কি ছিঁড়বি আর কি যে করবি ঠিক নেই, এখানে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। চল কিরে এলি, এখানে শুবি, এখানে শুবে, এখানে শুবে, কোলে এসে ফট করে ঢুকে পড়বে। তুমি শুয়ে বসে পড়ো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। কেন তোকে কে কোলে নেবে রে, তোকে কে নেবে রে, কে নেবে রে? উফ বাবা, তোকে কে নেবে রে? ওই দেখো ওই দেখো, তোকে কে নেবে কোলে? একটু তুমি যদি বসে পড়েছো আর রক্ষে নেই, অমনি এসে ফটাক করে কোলের ভিতরে ঢুকে পড়বে। এত বদমাইশ। এই নে, নিজের পা খা খা, নিজের পা কামড়ে কামড়ে খা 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 খা, নিজের পা কামড়ে কামড়ে খা। এই দেখো কিরকম করে বসেছিল। ওহ বদমাইশ, জামাটাকে ছিঁড়বি নাকি? হ্যাঁ জামাটাকে ছিঁড়বি, হ্যাঁ উল্টে পড়বে, এ করবে, আহ লাগবে, জামাটা ছিঁড়ে যাবে। বদমাইশ, বদমাশি বিদ্যা তোর সব কিছুতে। মরবো রে মরবো রে শয়তান রে। এনে খা লুচি খা, এটা তো লুচি খা, খা লুচি খা, লুচি খা, লুচি লুচি খা। পেটুটা চুলকে দিই, দাও দাও পেটুটা, পেটুটা চুলকে দেবো, পেটুটা চুলকে দেবো, পেটুটা, আচ্ছা আচ্ছা পেটুটাকে চুলকে দিই, পেটুটাই চুলকে দেই, পেটুটাই চুলকে দেই। এই কোলে বসে এইরকম উল্টে যাবে। পেটুটাই চুলকে দেই, পেটুটাই চুলকে দেই। আর পায়ে আমার পাটা কি খাবি নাকি? উফ বাবা কি অত্যাচার। ওই দে ওই দে ওই দে, যাবি যাবি যাবি। উফ, কি ঢ্যামনা, কি ঢ্যামনা জিনিস। কুত্তা, ও কুত্তা।